মন আমরা কেন ভালো রাখবো, কেন আমরা মনের যত্ন নেব, মানসিক স্বাস্থ্য কেন আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ হবে? নমস্কার বন্ধুরা, আমি Debalina Chakraborty, আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সেলর, গ্রাফোলজিস্ট, সাইকো এবং অল্টারনেটিভ থেরাপিস্ট। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে আলোচনা করব কেন আমরা মনের যত্ন নেব। প্রথম যে বিষয়টির কথা বলবো সেটি হলো, মন ভালো না থাকলে তাহলে কিন্তু আমাদের শরীরও ভালো থাকবে না। তার কারণ মন এবং শরীর দুটোই ওতপ্রোতভাবে জড়িত। সেই জন্য আমরা শরীরকে যদি আমরা ভালো রাখতে চাই তাহলে কিন্তু আমাদের মনের যত্ন অবশ্যই নিতে হবে। দেখা যায় যে অনেক সময় শরীর একটু আধটু আনফিট হলেও আমরা চলতে ফিরতে পারি, কিন্তু মন যদি আমাদের বিমর্ষ হয়ে যায় একই সঙ্গে, তাহলে কিন্তু আমরা মোটেই চলাফেরা করতে পারি না। সেই জন্য শরীরকে ভালো রাখতে তো বটেই, বরং শরীরকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু আমরা মনের যত্ন নেব, মনকে ভালো রাখবো। নাম্বার 2, আমাদের মন যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমাদের দ্বারা যে কাজগুলো প্রতিদিন হচ্ছে সেগুলো কোনোটাই ভালো করে হবে না। অর্থাৎ আমাদের সমস্ত কাজে আমরা আগ্রহ হারিয়ে ফেলবো, আর যে কাজে আমরা আগ্রহ দেখাতে পারবো না সেই কাজগুলো কিন্তু আর ভালো হবে না, কোনো প্রোডাক্টিভ কাজ কিন্তু আমাদের দ্বারা হবে না। এবং আমাদের প্রতিদিনকার যে জীবনযাপন বা আমাদের আচরণ, আমাদের ব্যবহার, এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু মনের একটা প্রভাব রয়েছে। সেই জন্য আমরা যদি প্রতিদিনকার কাজকর্মগুলোকে খুব ভালো করে করতে যাই তাহলেও কিন্তু আমাদের মনের যত্ন নিতে হবে, মনকে ভালো রাখতে হবে। নাম্বার 3, আমাদের মন যদি ভালো না থাকে তাহলে আমাদেরকে কেন্দ্র করে যে মানুষগুলো রয়েছে আমাদের ফ্যামিলিতে বা আমাদের যারা বন্ধু বান্ধব, তারাও কিন্তু ভালো থাকতে পারবে না। তার কারণ আমাদের প্রতিদিনকার যে আচরণ, সেই আচরণে আমাদের মন খারাপ ভীষণভাবে স্পষ্ট হয়ে উঠবে। মন আমাদের খারাপ থাকলে বা মানসিক চাপ থাকলে সেটার প্রভাব কিন্তু সবসময় যে আমরা নিজের মনের মধ্যে বহন করতে পারি তা কিন্তু নয়, আমাদের আচরণে ওটা ভীষণভাবে প্রতিফলিত হয়। বলে যাওয়া, খিটখিটে মেজাজ, আচরণে একটা অসঙ্গতি, এই সমস্ত নেগেটিভ বিষয়গুলো কিন্তু অন্যজনের চোখে পড়ে। এবং শুধু তাই নয়, ওই যে আমাদের কেন্দ্র করে যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো কিন্তু মোটেই ভালো থাকতে পারবে না যদি আমরা নিজেরা ভালো না থাকি, যদি আমাদের মন ভালো না থাকে। মন যদি আমাদের ভালো না থাকে তাহলে কিন্তু আমরা সমাজকেও ভালো রাখতে পারবো না। তার কারণ আমাদের দ্বারা হয়তো সমাজের কিছু না কিছু উপকার হচ্ছে। যেমন আমি একজন কাউন্সিলর, আমার যে কাজ সেটা হলো যে মানুষ আসলে তাকে ভালো রাখা। আমার কাছে যখন আমার ক্লায়েন্ট আসছে, আমার শর্ত হলো যে তাকে আমি কি করে ভালো রাখতে পারবো। সেক্ষেত্রে আমার মন যদি ভালো না থাকে তাহলে আমি কিন্তু অন্যদেরকে ভালো রাখতে পারবো না। ঠিক একইভাবে আমার মতো করে আপনারা যারা রয়েছেন প্রত্যেকের কিছু না কিছু কাজ আছে এবং সেই কাজগুলো বিভিন্নভাবে কিন্তু আমাদের সমাজকে উন্নত করতে সাহায্য করে বা সমাজের উপর প্রভাব ফেলে। সেই জন্য আপনারা যদি ভালো না থাকেন বা আপনাদের মন যদি ভালো না থাকে বা প্রত্যেকটা মানুষ তার মন যদি ভালো না থাকে, তাহলে কিন্তু সে সমাজকে কোনোভাবে ভালো রাখতে পারবে না। আর একটা যে বিষয় বলবো, আমাদের মন খারাপ থাকলে আমাদের যে পারস্পরিক সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলো কিন্তু প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। কারণ আমরা তো তখন আমাদের আচরণটা ঠিকভাবে রাখতে পারবো না। দেখা গেল যে আমার মন আজকে ভীষণভাবে খারাপ, এই খারাপ মন নিয়ে আমি রাস্তায় বেরিয়েছি, সেই অবস্থায় আমার একজন বন্ধুর সঙ্গে দেখা হলো, সে আমাকে ডাকছে বা আমার সঙ্গে কথা বলছে, কিন্তু আমার তো মন খারাপ এবং আমার যে মন খারাপ সেটা কিন্তু আমার আচরণে অনেক সময় প্রকাশ পাবে। দেখা যাবে যে যে কোনো একটা মানসিক চাপ বা মন খারাপের জন্য আমার অন্যদের প্রতি আচরণ কিন্তু সবসময় যে ঠিক থাকবে তা নয়। সেই জন্য আমরা অবশ্যই মনের যত্ন নেব। মন খারাপ থাকলে আমরা কোনো কাজ করতে পারবো না, কোনো কাজ ভালোভাবে করতে পারবো না, কোনো উন্নত কাজ করতে পারবো না। আমাদের কাছ থেকে আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সমাজ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে। সেই জন্য আমাদের নিজেদের জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের সমাজের জন্য, প্রত্যেকের জন্য আমাদের মনকে ভালো রাখতে হবে। আর একটা কথা হলো যে মন খারাপ থাকলে আগেই আমি বললাম যে কোনো কাজই কিন্তু ভালো হবে না, সেই কাজের মান উন্নত হবে না, চারিদিক থেকে একটা বিভ্রাটের সৃষ্টি হবে। সেই জন্য অবশ্যই আমরা আমাদের মনের যত্ন নেব, মানসিক স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবো। ধন্যবাদ বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আর ভিডিওটি শেষ করবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আর এই মুহূর্তে যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রেখে দেবেন, আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওর আপডেটগুলো নিয়মিত আপনাদের কাছে এসে পৌঁছয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।